জিনিস আছে, সেটা হচ্ছে আপনার বাচ্চা কালেকশনগুলো। গত ভিডিওতে বাচ্চা কালেকশন সেরকম দেখাইতে পারিনি, এখন আরও নতুন অনেক কালেকশন আসছে বাচ্চা কালেকশনের মধ্যে।
আচ্ছা
যেমন এই যে হচ্ছে লেডিস বাচ্চা কালেকশন একটু দেখান, হুম দেখার মতো এদিকে আছে, এই যে এদিকে কিছু ডিসপ্লে আছে, এগুলো আগে একটু দেখান।
ভাই, দেখার মতো প্রোডাক্ট দেখেন,
তারপর আমি ভেতর থেকে কিছু কালার, এগুলো যা দেখতেছেন এই যে সব কিডস আইটেম, সব বাচ্চা আইটেম।
সব কি কিডস? শিওর।
ঢাকার বাইরে যারা বেশি ঠান্ডা পড়ে যেসব এলাকাগুলো, সেইগুলোতে এই জ্যাকেটগুলো পরতে পারবে, ঢাকার ভিতরে পরতে পারবে না, একটু ভারী ক্যাটাগরির জ্যাকেটগুলো। আমাদের জ্যাকেটগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটির, হান্ড্রেড হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট শেরফ।
শেরফাগুলো কিন্তু অনেক ভালো মানের না, শরীর চুলকাবে না তো আবার?
আপনি দেখেন না, কি বলেন, এগুলো কমফোর্ট, বেবিদের জিনিস অনেক কমফোর্ট থাকে। আপনি কি বলেন, এগুলো অনেক কমফোর্ট জিনিস। দেখেন ভিতরটা দেখেন, এগুলা এগুলো মূলত হচ্ছে মাইনাসের জন্য।
ও জিনিসগুলো যে বানাইছে
মাইনাসে যারা বিশ পঁচিশ পর্যন্ত, হ্যাঁ উত্তরবঙ্গে, জাস্ট উত্তরবঙ্গে যেখানে ঠান্ডা বেশি বাংলাদেশে, সেখানে বাচ্চারা এগুলো পরতে পারবে, হ্যাঁ সেন্সিটিভ জিনিস।
ওই উত্তরবঙ্গে পড়তে পারবে, কারণ বাচ্চাদের সেন্সিটিভ, ঠিক আছে।
কিন্তু এগুলো মূলত হচ্ছে মাইনাসের জ্যাকেট।
আচ্ছা,
যারা বাচ্চা নিয়ে বাইরে যেতে চান, স্টুডেন্ট বিষয় হোক বা যে বিষয় হোক, ওয়ার হ্যাঁ অনেক সমস্যা হয়, সেই ক্ষেত্রে আপনি এই জ্যাকেটগুলো নিতে পারবেন, পারচেস করতে পারবেন।
মাইগ্রেশন হয় অনেকে, ফ্যামিলি মাইগ্রেশন।
এই যে বাচ্চাদের জন্য, লেডিস বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর কালেকশন, অনেক সুন্দর।
আচ্ছা সুন্দর, এই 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 জ্যাকেটটা কিন্তু আপনার সুন্দর, অনেক সফট
বাচ্চাদের যখন পরাবে পুতুলের মতো লাগবে, মাইনাস বিশ পঁচিশ কোনো সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং প্রিমিয়াম কোয়ালিটির বাচ্চা জ্যাকেট।
মাইনাস। আচ্ছা,
বাচ্চা জ্যাকেটের রেঞ্জ হচ্ছে আপনার সর্বনিম্ন এক হাজার থেকে আমাদের কাছে শুরু, দুই হাজার, পঁচিশশো, বাইশশো, আঠারোশো এই রেঞ্জের মধ্যে আপনি অ্যাভেলেবেল পাবেন।
সর্বনিম্ন এক হাজার, কোয়ালিটি অনুযায়ী এবং বাইরের অনুযায়ী,
এটা আপনি সরাসরি দোকানে আসবেন, আমি সাজেস্ট করি সরাসরি আপনি দোকানে আসবেন। আসলে কি হয়, আপনি দশটা দিকে একটা নিতে পারবেন। আমি আমরা তো মার্কেটে সবাই বিক্রি করে, কার কালেকশনটা কীরকম আপনি সরাসরি আসলেই না বুঝতে পারবেন, কারণ ক্যামেরা দেখাইতেছে একরকম, বাস্তবে একরকম। আমি সাজেস্ট করি আপনি সরাসরি দোকানে আসবেন, আপনি জ্যাকেট কালেকশনে আসবেন, দেখবেন, দেখার পর ইনশাল্লাহ খালি হাতে যেতে পারবেন না। সর্বোচ্চ ভালোটাই, হ্যাঁ সর্বোচ্চ ভালোটাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
মানে ভাল লাগবে আর কি। আবার অনেকে না ভাইয়া, বুঝছেন রবি ভাই, এই যে কাটা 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 বেগিয়ে তার জ্যাকেট চাই।
হুম মেগি হাতা, মেগি হাতা, হ্যাঁ ম্যাগিতে মেগি হাতা অ্যাভেলেবেল আছে তো। এই যে হচ্ছে এই যে মেগি হাতা জ্যাকেটগুলো দেখেন, এবং বিভিন্ন বাইরে বলে খুব সুন্দর লাগবে।
আচ্ছা ওকে, এটার উপরে একটা আপনি পরেন না, দেখি কেমন লাগে, লাগবে না?
হুম এগুলো তো আপনার ফুলাতা উইন্টার, হ্যাঁ এগুলো হচ্ছে হুডি, হুডি হুডি আপনার বাংলাদেশের বাইরে সব জায়গায় পরা যায়।
এটা কিন্তু আপনি যেটা পরছেন এটা বাংলাদেশের উইন্টারের সাথে রাইট। এটা আপনি জাস্ট এটা একটু উঠায় নেন, এই সেই লাগতেছে কিন্তু
হ্যাঁ এটা এইভাবে এই স্টাইলে পরতে পারবে, কোনো সমস্যা নেই। তো বাংলাদেশেও পরা যাবে এগুলো, এই স্টাইলটা বাংলাদেশেও করতে পারবে এবং বাইরে তো সামার স্প্রিংয়ে না সবাইকেই ভালো লাগবে।
ভাই। আপনারা মানে যে কোনো জ্যাকেট পরলে মানায়,
সাইজ অনুযায়ী দিলে বডিতে, সবার বডিতে ভালো লাগবে।
ঠিক আছে।
আমি জাস্ট কাস্টমার দেখানোর জন্যই মূলত এগুলো লাগাইছি আর কি।
এগুলোর ভিতরে কিন্তু অনেক কালার আছে, অনেক প্রোডাক্ট আছে, ঠিক আছে।
অনেক অনেক কোয়ালিটি আছে, সরাসরি দোকানে চলে আসবেন, কালেকশন মাত্র ঢুকতেছে, প্রতিনিয়ত নতুন কালেকশন ঢুকতেছে ইনশাল্লাহ।
আচ্ছা
সর্বোচ্চ ভালোটা দেওয়ার চেষ্টা করব। যারা নিচ্ছেন তারা তো জানেনই, আর যারা নতুন আসবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
রবিন ভাই, এইটা ভাই এত সুন্দর প্রসেসের কি পড়লেন ভাই?
হুম এইটা হচ্ছে একটা সোয়েপশার্ট স্টাইলের, কিন্তু এটা জিপার সিস্টেম, আপনি খেয়াল করেন, এটা অরিজিনাল এক্সপার্ট বিগ স্টারের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিগ স্টারের না, এই যে প্রসেসটা তো দেখে আমি মানে অস্থির।
হ্যাঁ এটা জিপার কোয়ালিটিটা দেখেন একটু, হুম প্রসেসটা একবার আনকমন এবং অরিজিনাল বিগ স্টারের। এটার মধ্যে অনেক ডিজাইন কোয়ালিটি আছে, যারা বাংলাদেশে পড়তে চায় বা বাইরে সামার স্প্রিং এগুলো তো অ্যাভেলেবেল নেই কাস্টমার, যারা বিশেষ করে বাংলাদেশে পড়তে চায় একটু হালকা লাইট ওয়েটের মধ্যে স্টাইলিশ ঢাকা শহরে বা একটু হালকা বাতাসে, তাদের জন্য এটা তো অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর জিপার আছে।
আচ্ছা স্টাইলিশ, হ্যাঁ ভাই ভাল লাগছে লাগছে ভাই জিপারটা ভাই, এটা কি পকেট নাকি?
হ্যাঁ, এটার মধ্যে অনেক, এটা পকেট। হ্যাঁ, এটার মধ্যে আপনি এখানে দেখেন, আমি আর কয়েকটা কোয়ালিটি সামনে চলেন একটু দেখাই।
ও আচ্ছা আচ্ছা চলেন।
এটার মধ্যে যেমন এটা যেহেতু জিজ্ঞেস করলেন, এটা ব্যাপারে দেখাই। এই যে দেখেন, অনেক স্টাইলিশ জিনিসপত্র আমাদের কাছে আপনারা পাবেন, দেখছেন?
আচ্ছা
এই যে এগুলো হচ্ছে সব এই এই স্টাইলে, মাঝখানে জিপার সিস্টেম, এই যে বিগ স্টার, অরিজিনাল বিগ স্টার, সুন্দর সুন্দর কালার আছে। এগুলো আপনারা পারচেস করতে পারবেন আমাদের Update Jacket Collection থেকে। আমি জাস্ট বললাম, হ্যাঁ, একবারে আনকমন জিনিস।
আচ্ছা, এগুলো কিন্তু একদম নতুন আপডেট লাগতেছে।